বড়পীর দস্তগীর আব্দুল কাদির জিলানী অবাই মাত্র তেরো জন লইয়া আপনার তৃপ্তিরাজের কাছে গেলা। গিয়া কইলা, তৃপ্তিরাজ, তোমার কাছে মাত খান লইয়া আইছো, তুমি কলিমা খানতা পড়িলাও। আমার বুজুর্গ হলার বাই হল, তৃপ্তিরাজে সারা আপনার সিপাহী হলরে কইল, সারা সিআরপি হলরে কইল, খান থাকি একটা মোল্লা বেটা আইছে আর ইয়া তার কিতাবটা মন্ত্র খালি পড়বার লাগে হয়, চাইছ কিতা অতি সত্তর করে করে গুল্লি করো। আমার বুজুর্গ খনার বায়ু হল যেমনি আপনার গুল্লের অর্ডার দিলা, আব্দুল কাদির জিলানীয়ে ও আঠারো জনের টান মারি এক জায়গা জমাইলা আর কইলাই তাই যে সময় গুল্লি করবা ও সময় তুমি জানে সরে সবে কই লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বুজুর্গ খনার বায়ু হল ফইলা জিকিরর টানো আপনার বন্দুকর গুল্লি বহন দইল হোক সুবহানাল্লাহ। সারা সিআরপি হলে কইলারে এই মোল্লা বেটা আগে কিতা মন্ত্র পড়িল আর সারা বন্দুকর গুল্লি ড্যামেজ হয়ে গেল, অগুন বদলো আর বদলিয়া নয়াভাবে আবার গুল্লি হর। দুই নম্বরে ভাই যে সময় বন্দুকর গুল্লি বদলিয়া দুই নম্বরে যে সময় আবার গুল্লি আজ গুল্লি করা শুরু করলাম, ও আব্দুল কাদির জিলানীয়ে আর আঠারো জন মরিদে টান মারি এক জায়গায় জমাইয়া কইলা, দুই নম্বরে দেখে এটা আবার গল্লি করা আরম্ভ করে দিতা, সবে একলগে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত বুঝা জাননি সাহেব হল, ফইলা কো জিকির টানো বন্দুকর গল্লি বন্ধ হইল ভাই। দুই নম্বরে জিকির টানো আগে দিয়ে গল্লি না গিয়া করে দিয়ে গল্লি যাওয়া আরম্ভ হইল। সবাই আধা ঘন্টা লাগলো না, সারা মরিয়া সাফ হোকা সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? ফইলা কো জিকির টানো বন্দুকর গল্লি বন্ধ হইল, আর দুই নম্বরে জিকির টানো আপনার বন্দুকর গল্লি আগে দি না গিয়া খরে দি যাওয়া শুরু হইল, আধা ঘন্টা লাগলো না, সারা মরিয়া সাফ হোকা সুবহানাল্লাহ। এর লাগে আমার বুজুর্গ খনার ভাই হল, যদি আমরা পাক্কা মুমিন বনি যাই রে ভাই হল, এক সাহা রুম আমরা খেউলাইতে পারত নাই। এই দুনিয়ায় কান্ডে আল্লাহ বানাইছন মুমিন রে কেন্দ্র করিয়া। এক মুমিন যে তবিল পর্যন্ত জমিনও থাকবা দুনিয়া থাকবো। জেলা একটা উদাহরণ আমার বুজুর্গ খনার বায়ু হল, জেলা বিয়া শাদির মধ্যে আপনার এক দামান বেটারে কেন্দ্র করিয়া যেত আইটেম করা হইতা দামদর লাগি করা হয় না নে মাতো না, এই দামদর ফেট কিতা আত্মীর ফেট নিবা বলে না হো লগে যারা আসন গিয়া হইতা না রে ফোন জায়গা চিনিয়া হামাইছে। কিন্তু অত সুন্দর তাল সাজাইয়া দাম তো এ দামান বেটার সামনে দেবা না নে মাতুই না লক্ষ্মীনগর দেন না নি, অত সুন্দর তাল সাজাইয়া দেবার বাদেও দেখবা দামান বেটা জুম মারিয়া বোয়া। কিন্তু লগে যারা বউ নাই গেছন একজনে আরো জন কইবা এরে আমরা শেষ আর টান শুরু, ইনু আইমু কি না ফেটি হস করিয়া লও।
বাই হল বুজুর্গ হল, এই দুনিয়ারে আল্লাহ মমিন রে কেন্দ্র করিয়া বানাইছন। এক মমিন যতবিল পর্যন্ত জমিন থাকবো দুনিয়া থাকবো, আর এক মমিন থাকতো না দুনিয়া থাকতো না। আমার বুজুর্গ হল বাই হল, তফসির আইছে এই দুনিয়ার লগে যদি আল্লাহর মাসির ডাকনা পরিমাণ মায়া থাকতো, তো যারা আল্লাহর হুকুমর অমান্য খতরা, যারা আল্লাহর হুকুমর না ফরমানি খতরা, এরারে আল্লাহ এক ফুটা পানি খাওয়াইলা না হোক। আল্লাহ আকবার। মাত বুঝা গেছে না সাহাব হল? এই দুনিয়ার লগে যদি আল্লাহর মাসির ডাকনা পরিমাণ মায়া থাকতো, তে যারা আল্লাহর না ফরমানি খতরা, আল্লাহর হুকুমরে মানতরা না, এরারে আল্লাহ এক ফুটা পানিও খাওয়াইলা না অনেক। আমার বুজুর্গ হল আর বাই হল, জেলা এক বিয়ার মধ্যে আপনার অতটা আইটেম করেন শুধু আপনার দাম দর লগে না সাহাব হল, কিন্তু লগে আপনার যত কুকুর মেকুর শিয়াল বান্দর এরাও লগে খায়নি না খাইন না মাথো না। আমার বুজুর্গ হল আর বাই হল, এই মুমিনরে কেন্দ্র করিয়া আল্লাহ দুনিয়ারে রাখবা। জেলা এক দামান বেটারে কেন্দ্র করিয়া শিয়াল কুকুর মেকুর বান্দর হ্যাঁ দাওতি না দাওতি হাউয়ে খাইনি না খাই না। আমার বুজুর্গ হল আর বাই হল, ওলা আপনার এক দাম দর কারণ জেলা আপনার শিয়াল কুকুর বান্দরে খাইতরা, ওলা এক মুমিন যতদিন জমিনও থাকবো, যারা আল্লাহরে মান্ত্রা এরাও খাইবা, আর যারা আল্লাহরে মান্ত্রা না এরাও খাইবা। আমার বুজুর্গ হল আর বাই হল, আল্লাহ ওয়াদার খেলাফ হরই নাম এর লাগে মা বইন হল, এ নমাজের গুরুত্ব দেখুয়াম, আল্লাহ ডর খান ভিতরে রাখো কোয়া। আর এই জায়গার মধ্যে ইনশাআল্লাহ এক মসজিদ বানাইছন, এই মসজিদে আপনারা ব্যস্ত নিব। আমার বুজুর্গ হল আর বাই হল, এই মসজিদর কুরাক হইয়া তাহলে লগে নমাজ, আর মসজিদর কুরাক নমাজ এক মাত হইয়া থাকলো নমাজ, আর মসজিদর সুন্দর হইয়া থাকলো নমাজ, সবাই মক্তব জমাত। আমার বুজুর্গ হল আর বাই হল, ইমাম সাহেব আপনারা উপযুক্ত পাইছন, ইমাম সাহেবরে মায়া করবা আর মসজিদের লগে সম্পর্ক রাখবা। যতটুক আলোচনা হয়েছে আল্লাহ পাক পরবর্তীকার আলমে আমরা প্রত্যেকরে আমলের তৌফিক দেখা সব হোক, আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গ হনার বাই হল, ভূমিকা হদিস পড়েছি, আল্লাহ রসুল ফরমাইছন যারা জমিন মসজিদ বানাইবা এরার লাগে আল্লাহ তাআলা জন্নতর মাঝে এক ইট থাকবো সোনা, এক ইট থাকবো হীরা। আয়েশা সিদ্দিকা কইলা, ইয়া রাসূলুল্লাহ, এখন হকলর দ্বারা তো হীরা দি সোনা দি ঘর বানানো সম্ভব নাই। নবীজি কইলা, আয়েশা, যদি আমার উম্মতর কেউ একটা দেখা মসজিদের মধ্যে সাহায্য করে আয়েশা, তার লাগি আল্লাহ তাআলা জন্নতর মাঝে এক ইট থাকবো সোনা, এক ইট থাকবো হীরা, ওলা একটা ঘর আল্লাহ জন্নত বানাইয়া রাখবা। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল ফরমাইছাম, যারা জমিন মসজিদ বানাইবা এরার লাগে আল্লাহ তাআলা জন্নতর মাঝে এক ইটাক বহিরা, এক ইটাক বসনা, এক ইটাক বরফা আর মিসকাম বরফানি মিল করি মুসলা সিমেন্ট বানাইয়া ও তা ইটগুলারে জোড়া লাগাইয়া জন্নত আল্লাহ তাআলা এক একটা ঘর বানাইয়া রাখবা হোক সুবহানাল্লাহ। নবীজির আয়েশা সিদ্দিকা কইলা সকল দ্বারা তো সম্ভব নাই মসজিদ বানাইয়া দেওয়া। নবীজি কইলা আয়েশা, সে যদি এক পয়সা দেওয়া মসজিদ সাহায্য করে তার লাগিও আল্লাহ জন্নতর মাঝে ওলা একটা ঘর বানাইবা। আয়েশা আমার আল্লাহ টুট পুঞ্জি আল্লাহ নাই, মাত পূজা জাননি। এর লাগে আমার বুজুর্গ হল আপনারা চান্দা তো দিছন, আর মহফিলের শেষে আপনার দোয়া কবুল হয়, মহফিলের শেষে আপনার দোয়া কবুল হয়, মাত পূজা জাননি, মহফিলের শেষে আপনার দোয়া কবুল হয়। জেলা আপনার এক আল্লাহর এক আশিক এক অলি আল্লাহর বাড়িত গিয়া ভাই একদিন আপনার খামর মধ্যে লাগলো, খাম করিয়া যে সময় আপনার অলি আল্লাহর খেদমত করিয়া আর বিকাল হইল, আইতার সময় কইল হুজুর এখন যাইবার সময় লাগি গেছে, আমি চাউল ডাইল লইতাম, আমার সামান্য টেকা দেখুয়া। ই অলি আল্লাহ কইলা রবা আমার একটা অভ্যাস আছে, মানুষ তো অভ্যাসের জাত নানে মাতো না। আমার বুজুর্গ হনার বায় হল ই অলি আল্লাহ কইলা আমি তো তিন দিন না করলে দেই না, মাত পূজা জাননি। ও তিন দিন পর্যন্ত আপনার এই বুজুর্গে আপনার অলি আল্লাহর বাড়িতে আপনার খেজমত করলাম। ও তিন নম্বর দিন আপনার যে সময় আই যাইতা কইলা হুজুর এখন তো তিন দিন হয়ে গেছে, আপনি আমার সামান্য দেখুয়া আমি যাইতাম গিয়া। ওই অলি আল্লাহ কইলে একটা দলা আমারে দেও, মাত বুঝা যাননি। এই বিচারে মন করলাম মনে কয় হুজুর ফেসাবো যাইতা, মনে কয় কুলুফর দলা কইতরা, এরে সামান্য কুলুফর দলা লাখাইন একটা দলা আনিয়া দিছে আতো সে আপনার অলি আল্লাহ আপনার আতর মধ্যে লইয়া কইলা আয় মেরে হাত কামা টেকা মোটে সোনা বনজা, হয়তো সোনা বনি গেছে জোরে কও সুবহানাল্লাহ। কইলা রে বাবু তুমি লইয়া যাও। বিচারা কইল রে তিন দিন খাম করলাম আর সামান্য কুটিমুটি দলা এগুলো তো আমি আনি দিলাম, তো ফলা বাইগুতে আমি কিতা করতাম ইট্টা মারি পানিত ফলাইছি আর লইছে বান্ডা দলা এক আটালি দলা লইয়া খালি কয় আয় মেরে হাত কামা টেকা মোটি সোনা বন যাও, আয় মেরে হাত কা মাটি কামটি সোনা বন যাও। এখন তো আর শোনা হয় না। কইলরে হুজুরে কইতেও বনি গেল, এখন তো আর শোনা হয় না। মেয়ে শুরু করছে কইতে কইতে আপনার বেল ফরবার সময় লাগি গেছে গিয়া, যেটুকু কবুল হইতো সোনা বনি যাইতো। কইলে অতবিল থেকে তো বেজান বেজান তো কইলাম সোনা বন যা সোনা বন যা, সোনা বনলো না। তো এখন একবার কইয়া দেখিছেন গুহর বনেনি। ও বিচারা উঠা কইল আয় মেরে হাত কা মাটি কা মুঠি আগর সোনা নাহি বন যা তো গুহর বন যা। যেমনে কইছে গুহর বন যা, দেখে আপনার দো হাতে আর বয়ারের গুহরে হোক সুবহানাল্লাহ।
যদি ও সময় কইলে তো আয় মেরে হাত কা মাটি কা মটি সোনা বঞ্জা, কুটিপতি বনি গেল না নিয়ে হোক সাহাব হল। এর লাগে সাহাব হল মহফিলের শেষে আপনার দোয়া কবুল হয়। এর লাগে আপনার আগেও তো চান্দা দিছন, যদি কেউ চান্দা দেনেওয়ালা তখন দেখুয়া নবীজ ফরমাইছন জেলা এ পানির জেলা আগুন ফেলাইলে আগুন নেবে, ওলা নবীজ ফরমাইছন ভাই যদি মাই বাজির খবর আগুন থাকে আওলাদে চান্দা দেওয়ার লগে লগে মাই বাজির খবরের আগুন আপনার জোরাতে নেবে যায় হোক সুবহানাল্লাহ। আল মাউতু কাল গারিব, আল্লাহ রসুল ফরমাইছন ভাই জেলা মানুষ পানির যখন ডুবি যায় উপরে দিয়ে হাত বাড়া তার কোনো মানুষে টান মারি ধরে, ওলা খবরবাসী মইয়ত হলে আওলাদ আওলাদর হাতে দিয়ে চাইতে তখন আওলাদে যে সময় চান্দা দিয়া অমায় চকুর পানি ফেলাইবাই, আওলাদে চান্দা দেওয়ার লগে লগে মাইবাজের খবর আগুন থাকলে সবাই খবরের আগুন আপনার জোরাতে নিবি যায় গে সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? তাহলে আগুনত পানি ফেলাইলে আগুন নিবে, ওলা নবীজ ফরমাইছন আপনার আওলাদে চান্দা দেওয়ার লগে লগে মার খবর যদি আগুন থাকে বাপর খবর আগুন থাকে, নবীজ ফরমাইছন চান্দা দেওয়ার লগে লগে খবরের আগুন জোরাতে নিবি যায় গে হোক সুবহানাল্লাহ। ও কেউ থাকলে চান্দা দেখুয়া, আর সকালে তো কালেকশন হইব না নি ইনশাল্লাহ। মা বোন হল এই জায়গার মধ্যে নতুন মসজিদ হয়েছে, আর এই জায়গা তো হইলাও এই বছর ওয়াজর মসজিদত তো খুব দিন হয়েছে না। মা বোন হল ফজর বাদে ওয়াজ হইব, আপনারা প্রত্যেকে যান জেলা ফরন, আপনারা এবাদতে মালি এবাদতে বদনি এবাদতে জবানি আপনারা যান জেলা ফরন, কিন্তু সিমেন্ট রড হাবুতার দরকার আছে, ও তুলায় তুলায় বেশ হইব, ওলা আপনারা এই অঞ্চলের মা বোন হল প্রত্যেকে দিবা। আর এখন কেউ আসন নি হাজার পাঁচশো দেনওয়ালা থাকলে দেখুয়া। আর আমি এখন শেষ দোয়া করলে আপনার তো বাক্য হয়ে গেছে গিয়া। আর শরীয়ত আইছে আপনার গুমি কেন এবাদত, কোরআন শরীফ আল্লাহ তাআলা কইছেন ওয়া জাআলনা লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা। হুসাইনের আয়াত না কোরআনের আয়াত? কোরআন শরীফ আল্লাহ কোথা দিন বানাই দিছে তিজারত করো, হালাল তিজারত করো, আর রাইত গান আল্লাহ বানাই দিছেন লেবাস।
আফজল হোসেন পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, রাইত গান আল্লাহ বানাই দিছেন লেবাস। গুমা মুমিনর গুমা নিকন ইবাদত খুশি জানি এর লাগে আমি শেষ দোয়া করলিতাম। ও আমার মা বাপ মারা গেছেন নি?
আফজল হোসেন তার মা বাবার রুহের উপরে পাঁচশো টাকা। জি জি।
আচ্ছা একটা তকবীর দেখো না রে তকবীর এরা চাকোয়া ও তো বুট আইছে না নি, দুই তারিখ বুট, বুটর তকবীরও ষাটটা হইসার সব নাই। আল্লাহ আকবর হওয়ার লগে লগে আল্লাহ আকবর আল্লাহ বড় মাত বুঝা যাননি, এর লাগে তকবীরটা তোরা বড় করে দেখুয়া না রে তকবীর, না রে তকবীর। জনাব আফজল হোসেন শাহ পাঁচশো টাকাও, জনাব আফজল হোসেন শাহ পাঁচশো টাকাও হেফাজতে মসজিদ। আর কেউ আসন নি তাহলে দেখুয়া, আর যদি দিলেন তো ইনশাল্লাহ আর সকালে যারা বাকি রয়েছেন আপনারা দিবা। আর যদি কেউ লগে থাকে না কোনো সিমেন্ট একবালা লেখা কোয়া বুঝছই না নিও, তুড়া তুড়া বেশ হয়। আমার বুজুর্গ হল আর ভাই হল তুড়া তুড়া বেশ হয়ে যায় গিয়া। ও যদি সিমেন্ট দেনাওয়ালা তখন তো এক ব্যাগ এক ব্যাগ সিমেন্টে দেখুয়া।
আর যদি নগদ থাকে না তো পাঁচশো হাজার হলা আপনারা লেখা কোয়া। আল্লাহ রসুল ফরমাইছেন সারা আমল হইয়া তাহলে নিয়তর উপরে। বুখারীর প্রথম হাদিস হইল আল্লাহ রসুল ফরমাইছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুসাইনের মাত না নবীজির মাত, নবীজি ফরমাইছেন সারা আমল হইয়া থাকলো নিয়তর উপরে। এর লাগে আর কেউ দেনেওয়ালা থাকলে আপনারা দেখুয়া। আর ফজর বাদে ইনশাআল্লাহ হজরত মৌলানা আবু সৈয়দ সাহেবে কালেকশন করবা, মা বোন হল আপনারা প্রত্যেকে দিবা। আর আমিও আপনার লগে দোয়া করবো, আপনারা আমার লগে দোয়া করবা
মা বোন হলে সকালে দশ বিশ টাকাও দিতে পারবা ইচ্ছা থাকে।
ইনশাআল্লাহ। তুই না তো আপনারা নয়া ওয়াজর আর দক্ষিণ দ্বারত উত্তর দ্বারত ইনশাআল্লাহ ফেরা মসজিদে আমি আইছি। আর আপনারা তো জানেন এটা তো ওয়াজ হয় বিয়ানে চান্দা হয়। আপনারা মুরগ ছাগল থাকি লইয়া সিমেন্ট চাউল দশ বিশ টাকি লইয়া ওলা আপনারা প্রত্যেকে দিবা। আর এখন কেউ থাকলে দেখবা শেষ চান্দা মহফিলের শেষে দোয়া কবুল হয়, দূরে সরে পড়ক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রাসূল রাব্বিনা বিল হক। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। জামা জোরা বরামত জান আলম তোরা হম ইয়া নবী আল্লাহ তোরা হম। আগর খোদা আদল করে লুটে আও, অগর খোদা ফজল করে ছুটিয়া। গুনার বোঝা মাথা লইয়া ঘুরতেছি, রহম কর মাবুদ আল্লাহ এলাহি। মারো দর যাহা করো আবেশাই, আপনি বিনে ফরিয়াদেরি জাগা নাই।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আল্লাহ মহফিল আপনার মায়ার বন্দা হলসন, আল্লাহ আপনার মায়ার বন্দা করল আমরা তওবার হাত বাড়াইছি, আল্লাহ আপনার আমরা তওবারে কবুল ফরমাও। আল্লাহ জীবন অনেক গুনাহ করে লাইছি, আল্লাহ আপনি আমরা গুনারে মাফ করে দেব। এই মহফিল আমরা অনেক মা নাই বাবা নাই, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরা যারা পিতা মাতা কবরবাসী হয়ে গেছুন, আল্লাহ তারার কবরের সম্পর্ক খান্তা জান্নাতের লগে লাগাইয়া দেও। আয় আল্লাহ, আল্লাহ আমরা রাত্রি স্বজন যারা কবরবাসী হয়ে গেছেন কি আল্লাহ সবার মাফ করে দাও। আল্লাহ আসমানে জমিনে হর বলা মুসিবত থেকে আমরা প্রত্যেকের হেফাজত ফরমাও। আল্লাহ মহল্লারে কবুল ফরমাও, আল্লাহ মহল্লাবাসীরে কবুল ফরমাও। আল্লাহ সব রে হইয়া আল্লাহ মসজিদের খেদমত করার তৌফিক দেও। আল্লাহ ওনার বান্দা মসজিদের জমিন দিছেন, আল্লাহ তার মাও নাই বাবাও নাই। আল্লাহ এক ছেলে আসলো ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি নিছো কি ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এই ফুয়াগুর যত আশা আছে আল্লাহ আপনার জন্য তো পুরা করিও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আল্লাহ মা বাপরে ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ সবরে জামিলের তৌফিক দাও। আল্লাহ তোমার বান্দা তোমার রাজি করবার লাগি, আল্লাহ তান মা বাবার নাজাতর জরিয়া বনবার লাগি, আল্লাহ তান খানদানের নাজাতর জরিয়া বনবার লাগি মসজিদের জমিন দিলা। আল্লাহ তান মার খানদান বাবার খানদান ফরতে হর, আয় আল্লাহ তান খানদানের ফরতে হর লাগি আল্লাহ জমিন খানদান নাজাতর জরিয়া বানাইও। আয় আল্লাহ, আল্লাহ মহল্লার ফরতে হর মসজিদর লগে দিলি মায়া খানতা লাগাইয়া দে। আল্লাহ মসজিদের যত জরুরত আছে আল্লাহ আপনার কুদরত থেকে আল্লাহ আপনার পুরা করিয়া দাও। আল্লাহ মসজিদ কমিটির কবুল ফরমাও, আল্লাহ মসজিদ কমিটির কবুল ফরমাও। আল্লাহ এটা অঞ্চলের জিন্দা মর্দা সবরে মাফ করিয়া দেও। আল্লাহ ইমাম সাহেব বড় সরল মানুষ, আল্লাহ ইমাম সাহেব রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার মার খানদান বাবার খানদান রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আয় আল্লাহ এটা অঞ্চল ইয়ার হামার আমিন। আল্লাহ যত ছেলেরা মেয়েরা আল্লাহ মক্তবে স্কুলে পড়িতরাও, আল্লাহ এগুন তোরে আপনি ইলমে লেদনি দেও। আল্লাহ আমরার ফুয়াইন গুণ তোরে উমরের মতন বানাও, আল্লাহ আমরার ফুয়াইন তোরে উমরের মতন বানাইয়া দাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ নবী যে আগর রায় তোমার শানো আবু জেহেলের শানো দোয়া করছন। আয় আল্লাহ উমর আর আবু জেহেল থেকে যদি একজন ইমান আনতা দিনের দিনের ফায়দা হইল নে।
আল্লাহ উমরের শান দোয়া করছো, আবু জাহেলের শান করছো না। আয় আল্লাহ, আল্লাহ আমরার হুয়াইন গুণ তোরে উমরের মাতান আল্লাহ হযরত উমরের মতন বানাইয়া দাও। আগুন পানি অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আমরার হুয়াইন গুণ তারে হেফাজতে রাখিও। আয় আল্লাহ আমরার মেয়ে হলরে আল্লাহ আমরার ফুড়িন তোরে আল্লাহ ফাতিমা রঙ্গা রঙ্গাইয়া দেও। আল্লাহ ফুয়াইন ফুড়িন দিয়ে আল্লাহ আমরার জমিন বেইজ্জত করাইও না। আল্লাহ আমরা ফুড়িন দিছো উপযুক্ত স্বামী মিলাইয়া দাও। আল্লাহ আমরা ফুয়াইন দিছো আল্লাহ যে সময় শাদি দিয়ে পাইব উপযুক্ত হওয়ার বউ গুতা মিলাইয়া দিও। আল্লাহ আমরা ফুয়াইন ফুড়িন তোরে আসমানে জমিন হওয়ার বলা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আল্লাহ হামসায়ের গরিবের দূর করে দাও। আল্লাহ এটা অঞ্চলের গরিবের দূর করে দাও। আল্লাহ সবরে হইয়া মসজিদের খেদমত করার তৌফিক দাও। আল্লাহ তোমার বান্দার মাও নাই বাপও নাই, এক ফুয়া আসলো আল্লাহ তুমি নিচে করে আল্লাহ তোমার বান্দায় কলিন যা তাগুন লইয়া করিতা। আল্লাহ আপনার বান্দারে সবরে জামিলের তৌফিক দাও। যত বাইনতে মসজিদের লাগে খেদমত কতরা করবা আল্লাহ কবুল ফরমাও। আল্লাহ তা প্রত্যেক রে ইয়ার আমার রাহিমিন নবীজি না দেখাইয়া আল্লাহ এরাম না ফিন্দাই আল্লাহ তা বাইন তোরে আপনার খাবার ফিন্দাইও না। আল্লাহ নেও না নবীর দেশ, আল্লাহ নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো নবীর জন্ম দেশ। আয় আল্লাহ লক্ষ্মীনগরের জমিন আয় আল্লাহ তা বাইন তোরে যত মিল পর্যন্ত এরাম পিন্দাইছ না আল্লাহ। আল্লাহ তা অঞ্চলের বায়ান বনিত এরাম না পিন্দাইয়া আল্লাহ তা অঞ্চলের বায়ান বনিত এরাম না পিন্দাইয়া আপনার খাবার পিন্দাইও না। হজ করে বার তরে শক্তি হরদান, কাবার গিলাফে ধরে খান্দি যে হেরান, পবিত্র বৈতুল্লাহ শরীফ আমাদের দেখাও, নূর নবীজির জিয়ারতে নসিব করাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেখলান কইলাম গছিলাও আর দেখলান বাকি রয়েছে আল্লাহ আপনার কুদরত থেকে হুরা করে দাও। আল্লাহ দুশ্মন হলো তাকে আল্লাহ আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ জালিম দুশ্মন হল তাকে আমরা জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ জালিম দুশ্মন হল তাকে আল্লাহ ইসলাম আর মুসলমানের হেফাজত ফরমাও। আয় আল্লাহ আমরা হায়াতের মধ্যে বরকত দেও, ইমানের মধ্যে নূর দেও, জিন্দগির মধ্যে শান্তি দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যেদিন জমিন থেকে উঠাইবাই আয় আল্লাহ আমরা জোয়ান কি বয়স মারিয়া আমরা আওলাদ গুন্তা এতিম বানাইও না। আল্লাহ আমরা হঠাৎ মহত দিও না। আয় আল্লাহ যে সময় গুনাহ থেকে পাক আর সাফ করি লইবাই আয় আল্লাহ শুক্রবার করাই আল্লাহ পবিত্র রমজান মাস সোনার নবীদের সামনে রেখে কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়াইয়া আমরার মালিকুল মউত করিও।
আয় আল্লাহ, কবরে হাসরে মেজানে ফুলসিরাতে আল্লাহ আপনি আমরা প্রত্যেকের মায়া করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা এই মহফিলের হক থাকি লক্ষ করে দুরুদ আর সালাম শোনার নবীদের রোজার মধ্যে হুসাইয়া দাও। আল্লাহ নবীদের উম্মত বাপ আদম থাকি লইয়া আজ দিন পর্যন্ত যত মুমিন মুমিনাত খবর বাসী হয়ে গেছেন গিয়ে আল্লাহ প্রত্যেকর আউয়াল আখের যতই গুনাহ আছে আল্লাহ সব গুনাহে মাফ করে দাও। আয় আল্লাহ যত বাইনথে আয় আল্লাহ জান জেলা ভার্সন সাহায্য চেষ্টা মেহনত করিয়া আল্লাহ মহফিলের আয়োজন করলা, খাইল কেয়ামত দিন আল্লাহ মহফিল কেন আমরা প্রত্যেকর লাগি নাজাতর জরিয়া বানাইও। আয় আল্লাহ এটা অঞ্চলের প্রত্যেকের দিলের মধ্যে আল্লাহ আপনার রহমতে জোশ মারক, প্রত্যেকে দিল খুলিয়া আল্লাহ ইমাম সবর বেতন দিবার তৌফিক দাও, মসজিদ চান্দা দিবার তৌফিক দাও। আল্লাহ দেখলাম কইলাম গছিলাও আর দেখলাম বাকি রয়েছে আল্লাহ আপনার কুদরতটাকে পুরা করে দাও। আল্লাহ সোনার নবীদের উসিলায় আল্লাহ আপনি আমরা দ্বারা কবুল ফরমাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন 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 বিরহমাতিকা ইয়া।